Good morning friends, Priyanka Sunshine Diaries তোমাদের welcome back to my channel. এই দেখো আমার ছেলেকে খাওয়াচ্ছি, স্কুল ড্রেস পরে বসে আছে। তো এখন স্কুলে যাব। এই দেখো ভাত খাওয়াতে বসেছি, তো ভাত খাওয়াচ্ছি, এখন ওকে নিয়ে যাব স্কুলে। যেমন ছাড়তে যাই প্রতিদিন স্কুল বাসে, এরকম তো আমাকেই ছাড়তে হয়। এখন যেহেতু মেয়ে তো আর যায় না, কারণ মেয়ের তো 14 তারিখ থেকে পরীক্ষা, তো ওই জন্য আমাকেই ছাড়তে যেতে হয়, আর আমাকেই যেতে হবে, কারণ মেয়ের তো লাস্ট ইয়ার এবারে। তো ওকে ভাত খাইয়ে নিচ্ছি, সৈকত রেডি ইউনিফর্ম পরে, শুধু জুতোটা পরবে, তাই তো। তারপরে খাইয়ে দাইয়ে ওকে শু পরাবো, আর আমি তো রেডি আছি, তারপরে ওকে নিয়ে ছাড়তে চলে যাব। তো সাথে থেকো, শুভ সকাল, তোমাদের আজকে দিনটা ভালো দিয়ে শুরু হোক, আমার সাথে থেকো, আমি আবার ফিরে আসবো। বন্ধুরা ছেলেকে ছেড়ে ওই পাশেই কচুরি পাওয়া যায় না, তা কচুরি আর এই দেখো ডাল, ডাল নিয়ে এসেছি, তো এখন বসে একটু খাবো। নিজেরও তো খেতে ইচ্ছা করে বলো বন্ধুরা। হ্যাঁ, তো একটু কচুরি আর ডাল নিয়ে এসেছি। আবার ওই দোকানটাতে সবই হয় বলছে, জানো তো, এখন নাকি আবার মাছ চিকেন সবই হয়, মানে হোম ডেলিভারি যদি তুমি নিতে চাও তাহলে ওখান থেকে হোম ডেলিভারি ওরা করে দেবে। কিন্তু আমি আগের দিন নিয়েছিলাম তরকারি একটা, রুটি আর তরকারি, এত ঝাল দিয়েছে, কারণ আমরা তো ঝাল কম খাই। এবার দেখো হোটেল বাইরের খাবারে তো আর ওরা ওইভাবে করবে না। হ্যাঁ, তো সব কিছু দিয়েই করেছিল ডালটা, ভেজ ডাল, কিন্তু আমি একটুও খেতে পারিনি, আর আমার ছেলেও একটুও খেতে পারেনি। মেয়ে সামান্য একটু খেয়েছে, যেহেতু ও ঝালটাও খেতে পারে। আমি আর ছেলে একটুও খেতে পারিনি, মানে পুরো তরকারিটাই নষ্ট হয়েছে, ফেলে দিয়েছিলাম। তো সেই জন্যই বলছিলাম কথা, একটু দেরি হয়ে গেল আসতে। হ্যাঁ, তো এখন এইটা একটু মানে হালকাই করে, যেহেতু ছোলার ডালে আর কি ঝাল দেবে, আর লুচি, তাই এই জন্য নিয়ে আসলাম। হ্যাঁ, রোজ খাই না, রোজ ভাজা পোড়া খাওয়া তো ভালো না, কিন্তু মাঝে মাঝে একটু খেতে ইচ্ছা করে, তাই নিয়ে আসলাম। তো বললো যে বৌদি রুটি তরকারি তো হয়, তরকা হয়, চিকেন হয়, আবার নাকি আজকে পাবদা মাছের ঝোল করছে। যাই হোক, আমি তো ঘরে রান্না করা ছাড়া আমি খাই না। ঠিক আছে, অসুবিধা হলে তখন তো বলতেই হবে, তখন আপনি দিয়ে যাবেন। খুব অসুবিধা না হলে তো ঘরেই, কারণ আমরা বাইরের খাবার তো বেশি একদম খাই না, জানো তো, খুব একটা খাওয়া হয় না, কমই খাওয়া হয়। তো যা করি ঘরেই করি। আবার আলু পরোটাও হয় বিক্রি। তা বলছে যে বৌদি আলু পরোটা হয় 30 টাকা করে পার পিস। তাই বললাম ঠিক আছে, আমি তাহলে আজকে নিজেই ঘরে বানিয়ে নেবো আলু পরোটা, কারণ নিজের ঘরের মতন বানানো আর দোকানে বানানো অনেক ডিফারেন্ট। দোকানে তো আর মানে ভেতরে ওই আলুটা অত দেয়ও না, পাওয়াই যায় না, আলু পাওয়াই যায় না। 30 টাকায় আর কী দেবে আলু পরোটা। হ্যাঁ, তো জানি না, সেটা খেয়ে তবে দেখবো আমি একদিন যে ওর আলু পরোটাটা কেমন হয়। বাট আজকে আমি বানিয়ে ফেলবো কিন্তু আলু পরোটা। তো অবশ্যই কিন্তু তোমরা সাথে থাকবে, দেখাবো আমি কিভাবে আলু পরোটা বানাচ্ছি। কারণ খেতে যখন ইচ্ছা হয়েছে, কানে যখন শুনে নিয়েছি, লোক তো পেয়ে গেছি, তো এখন আলু পরোটার নেশা উঠে গেছে। তো আজকে কিন্তু বিকালে বানিয়ে ফেলবো আলু পরোটা। তো তোমরা অবশ্যই সাথে থাকবে। আর এখন আমি কচুরিটা খেয়ে নিই গপাগপ করে। তো সাথে থাকো বন্ধুরা, তোমরাও তোমাদের যাই হোক টিফিন ব্রেকফাস্ট করে নাও। আর ওখানে বসিয়ে দিয়েছি কিন্তু দেশি মুরগি ডিম। হ্যাঁ, তো হাফ বয়েল খাই না, একটুখানি সিদ্ধই করে খাই, তো ওই জন্য বসিয়ে দিয়েছি ডিম। আমি আর মেয়ে খাবো, আর ছেলে পরে স্কুল থেকে যখন আসবে তখন ছেলেকে দেবো একটা। ছেলে এখন খেয়ে গেছে, যেটা ছিল ঘরে সেটাই খেয়ে গেছে, যা ছিল তখন ছেলেকে দেবো। আর আমি আর মেয়ে খেয়ে নেবো একটু দেশি মুরগির ডিম, একটু শরীরে তো পুষ্টির দরকার। আর এখন খাচ্ছি কিন্তু লুচি আর তরকারি। তো চা খাবো কিনা জানি না, খালি পেটে চা খেতে খেতে আমার মানে পেটের হাল খারাপ হয়ে গেছিলো। চা আমি খাই না, কিন্তু চায়ের নেশা এত মারাত্মক এই এক বছর ধরে হয়ে গেছে যে সকাল বিকাল চা না হলে আমার ভালো লাগছে না।
কিন্তু চাটা কমাতে হবে। তা যাই হোক বন্ধুরা, খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, ব্রেকফাস্ট করে নাও, তারপর তো আবার টুকটাক কাজকর্ম রান্নাবাড়ি সবই তো থাকে। তো আমার সকালে মোটামুটি রান্না আছে, তাই আমি আর করবো না। যা আছে ফ্রিজ আজকে পরিষ্কার করবো, মানে ফ্রিজে যা আছে টুকটাক খেয়ে খাবো তো আমি আর মেয়ে, আর ছেলে তো খেয়েই চলে গেছে। তো যা আছে টুকটাক পরিষ্কার করে আজকে ফ্রিজটাকে সাফ করে দেবো। হ্যাঁ, ফটাফট সাফ করে দেবো, যা যা আছে খেয়ে দিয়ে আমি আর মেয়ে খেয়ে নেবো। আর বিকালে বানাবো কিন্তু গরম গরম আলু পরোটা। তো তোমরা অবশ্যই সাথে থাকবে, আর আমি কীভাবে মানে কেমন বানাচ্ছি, কীভাবে বানাচ্ছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, আর কেমন বানাতে পেরেছি সেটাও অবশ্যই জানাবে। তো আগে বানাই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো বিকালে কিন্তু আলু পরোটা থাকবে আমার মেনুতে। তো সাথে থেকো বন্ধুরা, আবার পরবর্তীটা ফিরে আসছি, কারণ তোমাদের সঙ্গে সবই শেয়ার করি, তারপরে বসে বসে একটু গল্প করবো। চলো চা নিয়ে বসে গেছি, ভাবছিলাম চা খাবো না, চা না খেলে কি আর হয়। আমি আবার গরম চা একদম মুখে দিতে পারি না, মানে একটু ঠান্ডা হয় তারপরে খাই। তো কচুরিটা তো খাওয়া হয়ে গেল, ভাবলাম যে চা না খেলে পারবো না বন্ধুরা, যতই ভাবি চা খাওয়া বন্ধ করবো, জানো তো ডক্টর সবসময় মানে ইউটিউবে দেখছি আর কি, ডক্টর বলছে দুধ চা খাবেনই না, দুধ চা খাবেন না, খেলে র চা খাবেন না। আর আমি চা খেলে মানে না খেলে না খাবো, তবে র চা আমি খেতে পারবো না, আমার দু চোখের বিষ র চা, মানে আমি র চা খেতে পারি না। আর এসব গ্রিন টি ফ্রিন টি এসবও আমার ভালো লাগে না খেতে। তো আমার মানে মোটামুটি আমার একটু দুধ চাটাই কিন্তু আমি প্রেফার করি। দেখো ঠাকুর ঘরে বসে আছি, এই যে বারান্দাটা, ঝুল বারান্দাটা, ঠাকুর ঘরে বসে এই যে চায়ের কাপ নিয়ে বসে আছি, খাচ্ছি। আর মেয়ে তো ঘুমাচ্ছে, সারা রাত জেগে পড়েছে, ওর 4 দিন পরে আর এক্সাম কি হবে জানি না, খুব টেনশন, জানি না কি হবে। তো পড়াশোনা তো করতেই হবে, আর সারা বছর তো হয়েই গেছে, আর 4 দিনে <laughs> যা করার করবে, আর সম্পূর্ণটাই ভগবানের হাতে ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে কথা, খুব টেনশন বুঝেছো। তার মধ্যে ছেলেরও পরীক্ষা কিন্তু আবার 19 তারিখ থেকে ফাইনাল পরীক্ষা, তো ছেলে মেয়ে দুজনের পরীক্ষাই কিন্তু মানে একসাথেই আরম্ভ হচ্ছে, জানি না কি হবে। তো এই দেখো বারান্দাটাও কালার করা হয়েছিল বলেছিলাম না, এই দেখো বারান্দাটা, আগে বারান্দাটা এই ঘরের কালারটাই ছিল, এখন এই কালারটা হয়েছে। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো দেখতে পাচ্ছ বারান্দাটা, বারান্দাটা কিন্তু এই কালারই হয়েছে, মানে ডাইনিং এ যে কালারটা আছে সেটাই হয়েছে। দেখেছো আমার ঝুল বারান্দাটা, দেখো গাছ, দেখো অনেক গাছ ছিল কিন্তু আমি সমস্ত সরিয়ে দিয়েছি, বেশি গাছ আর কিন্তু আমি রাখিনি। এই আছে শুধু এখানে, এখানে এটা হচ্ছে বৃন্দারানী, তারপরে অ্যালোভেরা, জবা গাছ, হ্যাঁ স্নেক প্ল্যান্ট, হ্যাঁ এগুলি আছে। হ্যাঁ আর এদিকে আছে, এদিকে আর একটাও বৃন্দারানী আছে, মানে আমার দুই দিকেই বৃন্দারানীকে রেখে দিয়েছি। এদিকে দেখো এটাও বৃন্দারানী, আর এখানে আছে মানিক প্ল্যান্ট, হ্যাঁ মানিক প্ল্যান্ট গাছ আছে, আর এখানে আছে হচ্ছে ওই বৃন্দারানী। তো দুটো বৃন্দারানী, ওইদিকেও একটা আছে, এদিকেও একটা আছে। আর এই আমার অপোজিটের বিল্ডিংটা দেখেছো, 10 তলা বিল্ডিং হচ্ছে, প্রমোটিং হচ্ছে। তো চাটা খেয়ে নিই, খেতে খেতে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ আর এটা তো ঠাকুর ঘর তোমরা জানোই, 33 কোটি দেবতা বসে আছে। তো এখন না ওই যে জানলাটা যেহেতু ঠিক করলাম লোহাটা, জল পড়ে পড়ে জং হয়ে যায়, এই জন্য দেখো এখানে দড়ি লাগিয়ে নিয়েছি বারান্দায়। এই দেখো বারান্দাতেই কিন্তু দড়ি টানিয়ে নিয়েছি, মানে এখানে মেললে কিন্তু এই নিচেই জলটা পড়ে, কোনো অসুবিধা হয় না। হ্যাঁ তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা কে জানে, বারবার অন্ধকার আসছে, বারবার এরকম আসছে, শ্যাডো পড়ছে। তো যাই হোক, হ্যাঁ বারান্দায় লাগিয়ে নিয়েছি দড়ি, জামা কাপড় মেলতেও সুবিধা হয়, আর জং পড়ার ব্যাপার নেই, জলটা একদম নিচে পড়ে, নিচে চলে যায়। বারান্দাতেও ড্রেন আছে, কল আছে, সবই আছে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু চাটা খেয়ে নিই, তারপরে আবার কাজকর্ম টুকটাক যা আছে। আজকে তো সেরকম মানে সকালে যা আছে বললাম না, ফ্রিজ পরিষ্কার করে নেবো, রান্নার ব্যাপারটা রাখিনি, যা ফ্রিজে আছে টুকটাক ওটা আমি আর মেয়ে খেয়ে নেবো। বিকালে করবো গরম গরম আলু পরোটা। এই জন্য সকালে বেশি কাজ নেই, পাখির জায়গাটা পরিষ্কার করবো, জামা কাপড় গোছানো হয়ে গেছে। আর দেখি এবার একটু বসে থাকি, তারপর তোমার সঙ্গে একটু গল্প করবো, তারপর স্নান করবো, পুজো দেবো। তো যে কাজ করতে আসে সে আসেনি, সে কাজ করতে আসলে বাসি ঘরটা একটু মুছুক ঝাড়ুক, তারপরে কিন্তু ঠাকুরের পুজো দেবো। তো সাথে থাকো বন্ধুরা, আমি চাটা খেয়ে নিই, চলো সাথে থাকো। ফ্রেন্ডস, এই দেখো আলুটাকে একটু বয়েল করে নামালাম, আলু সিদ্ধ করে রাখলাম, আলু পরোটা বানাবো। হ্যাঁ, আর এখানে একটু পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কুচিয়ে রেখেছি, আলুটা মাখবো আর কি, মানে একটু তেল দিয়ে তারপরে এগুলি দিয়ে তারপরে আলুটাকে ইয়ে করবো, দেখাবো সবটাই। আর একটু ধনে পাতা রেখেছি। হ্যাঁ, তো আমি এবারে ময়দাটা মেখে নিই সুন্দর করে, তোমরা সাথে থাকো, আমি একটু ময়দাটা মেখে নেবো। ময়দাটা মেখে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো করবো আজকে আলু পরোটা। এই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে বয়েল করে নিয়েছি, করবো এখন আলু পরোটা। সবসময় এক নাগাড়ি খেতে তো ভালো লাগে না, তাই একটু আলু পরোটা করে নিচ্ছি। তো সাথে থাকো বন্ধুরা। আলুটাকে দেখো এরকম মেখে রেখেছি, আর এখানে একটু সাদা তেল, একটু ঘি, একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে কিন্তু এই যে এইটা দিয়ে দেবো। দেখো এই যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা কেটেছিলাম, এগুলিকে দিয়ে দিলাম, যতটুকু ছিল দিয়ে দিলাম, যতটুকু আর কি কুড়িয়েছিলাম। তা আলুটাকে ভালো করে তৈরি করতে পারলে কিন্তু মানে মশলাটা ভেতরে পড়লে সব রকম খেতে টেস্ট ভালো হয়। তাই একটু এরকম পেঁয়াজ দিয়ে করে নেবে তাহলে ভালো। তোমরা তো জানোই করতে, তো আমি এইভাবে করি, আমি তাই তোমাদেরকে শেয়ার করছি, বুঝেছো? তো এরকম পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিয়েছি, এখানে একটুখানি আছে লেগে লেগে যতটুকু আছে দিয়ে দিই। হ্যাঁ, এক হাতে ভিডিও করি আর এক হাতে করি তো। আর এখানে দেখো ধনে পাতা রেখে দিয়েছি, তা সবই দেবো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হ্যাঁ সবই দেবো। আর কাঁচা লঙ্কা তো দিয়েছি, যেন বেশি আর ঝালটা দেবো না, কারণ ছেলে বাচ্চারা খাবে বোঝোই তো। দেখো না এক গাদা বাসন আবার বেরিয়ে গেল, মানে যাই রান্না করি এক গাদা বাসন তো বেরোবেই, এটা নিয়ে আর কোনো কথা নেই। তো একটু গ্যাসটা বাড়িয়ে দিই, এবারে এটাকে ভাজা ভাজা। আর এখানে দেখো যে ধনে গুঁড়ো তো বার করে রেখেছি, আর এখানে ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। তো ময়দাটা মাখাটা দেখো কত সুন্দর, এই দেখো ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে, সে আটাই মাখো আর ময়দাই মাখো, দেখেছো আমার ময়দা মাখাটা কিন্তু ভালোই হয়েছে। মানে এরকম ভাবেই মাখতে হবে যাতে কিন্তু না ফেটে যায়। তো দেখা যাক কি হয়, আমি যে একটা বলছি আমারটাই ধরো ফেটে গেল, তো এটা বলা যায় না। তো দেখা যাক, যতটা পারি ভালোভাবে করার চেষ্টা করি। হ্যাঁ, তোমাদের সাথে তো যাই করি তাই শেয়ার করি, তো এটাই হচ্ছে কথা। ভালো হলো কি খারাপ হলো কি, তোমরা তোমার বন্ধু, তাই জন্য একটু আলু পরোটা খেতে ইচ্ছা করলো। আমার খুব প্রিয় জানো তো মশলা কুলচা আমার খুব প্রিয়, তা আমি মশলা কুলচাও বানাতে পারি, কিন্তু মশলা কুলচাতে খাটনি আছে অনেক, তাই জন্য সহজভাবে একটু আলু পরোটাই করে রাখছি। তো এটা একটু ইয়ে হোক, তারপরে আলুটা দিয়ে আর দেবো, এর মধ্যে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু নুন, বুঝেছো, হলুদ না, নুন দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে কিন্তু তারপরে কিন্তু আলুটা দিয়ে ভালো করে ঘেটে ঘেটে, মানে আলু যেমন ভর্তা করে মানে ওরকম টাইপের, সেরকম আলুটাকে চোখা, আলু চোখা বলে, ভর্তা না আলু চোখা, তো ওইরকম ভাবে আলুটাকে মাখাতে হবে, মানে ইয়ে একদম মিশিয়ে দিতে হবে এগুলির সাথে, তবেই কিন্তু পুরটা ভালো হবে। তো থাকো বন্ধুরা, আমি আবার তোমাদের সাথে ফিরে আসছি দেখাতে।
এই দেখো বন্ধুরা, আলুটা দিয়ে দিয়েছি, একটু স্লাইড জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে কিন্তু এটা করছি। এই দেখো আমার মেয়ে এলো মনে হয়। তো আলুটা হতে থাকুক, এরকম করে নেড়ে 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 কিন্তু মিশিয়ে দেবো সম্পূর্ণটা, বুঝেছো? তারপরে কিন্তু ধনে পাতা দেবো। তো সাথে থাকো, আমি আবার আসছি দেখাতে। এই যে বন্ধুরা দেখো, এই যে আলু কিন্তু রেডি, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো আলু পরোটার আলু কিন্তু রেডি। আর ওপরে পাখা চলছে, পাখা চালিয়ে দিয়েছি, পাখার তলায় একটু ঠান্ডা হোক, এখানে রেখে দিয়েছি। আর আমি এদিকে কিন্তু বাকি কাজগুলি করে নিই, মানে এখানে এক পাতা বাসন জমেছে সেগুলি মেজে নিই। আর ময়দা তো মাখা আছে, তারপরে পরোটা বেলবো, মানে ওর মধ্যে পুরটাকে ভরবো আর ভাজবো। তো সাথে থাকো, আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, ক্যামেরাটাকে একটু মুছে নিলাম, বুঝেছো? এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে পরোটাটাকে, একটু বাড়াবে একটু কমাবে, এরকম করে করে ভেজে ভেজে তুলতে হবে, একটু টাইমটা বেশি লাগে। তো তোমরা সাথে থাকো, একটা একটা করে আমি কিন্তু আলু পরোটা ভেজে নিচ্ছি, ঠিক আছে? আবার আসছি, দাঁড়াও। এই দেখো ওইটা হয়ে গেছে, এবার এইটাকে দিয়ে দিলাম। তেল ছেটে আবার জানো তো, একটু আস্তে বুঝে বুঝে দিতে হবে, আমি তো ঝপ করে দিলাম বলে তেলটা ছিটলো, তাড়াহুড়া করা যাবে না, এই হচ্ছে কথা। এটা হোক, আবার আস্তে আস্তে ভাজা হোক। এই দেখো আলুর পরোটা দেখাতে পাচ্ছি, দেখেছো? আলুর পরোটা বেশ খাস্তা খাস্তা হবে কিন্তু, খেতে খুব ভালো হবে টমেটো সস দিয়ে। আবার একটা করে নেবো এইভাবে, একটার পর একটা, যেরকম করে দেখালাম, আবার একটা পর একটা কিন্তু করে নেবো। খেতে তো ভালো লাগে, করতে তো খাটনি, মনে হয় কি মাঝে মাঝে কেউ যদি করে খাওয়াতো, এরকম মাঝে মাঝে মনে হয়, কিন্তু কে আর খাওয়াবে? মা থাকে দূরে, আর মার কাছে তো যাওয়া হয় না, মাকেই এখন করে খাওয়াতে পারলে মা বেঁচে যায়, একা থাকে না, মাকেই এখন কেউ করে খাওয়াতে পারলে মা বেঁচে যায়, বুঝলে? তো এইভাবে একটা একটা করে সব কিন্তু করবো। আমি একটু পুরটা বেশি বেশি করেই দিচ্ছি, নাহলে ভালো লাগবে না খেতে। পুরটাই তো মেন না, পুরটা যদি একটু বেশি না হয় ভালো লাগে না খেতে, এই জন্য আলুটাকে বেশি করে করেওছি। দেখো পুরটা কিন্তু অনেক অনেক করে দিচ্ছি, ব্যাস। এবারে এই যে বললাম সাইডটা একটু এরকম করে নেব। আমার ছেলে শুধু ঠান্ডা জিনিস খাচ্ছে আর কাশছে, কথাই শুনে না বন্ধুরা, জানো তো।
ঠান্ডা পেপসি খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এই ওয়েদারটা খারাপ, বারবার বলছি, ওর বাবাও বোঝে না। আমার সাথে বেরিয়েও তো খেলো, কালকে স্কুলেও তো খেলো, বায়না না কিনে দাও কিনে দাও, আর না কিনে দিলে তাদের মুখ ভার হয়ে যাচ্ছে। দেখেছো, একটাও কিন্তু বেরাচ্ছে না আমার। তা বেশি টানবে না, যতটুকু টানা দরকার ততটুকুই টানবে, বুঝেছো? আমার কিন্তু একটাও ফেটে বেরোচ্ছে না। এইভাবেই করে নিতে হবে আলু পরোটা। একটা একটা করে করবো আর একটু একটু করে তেল দেবো। আমার মেয়ে আবার একটু কড়া কড়া পছন্দ করে, মা একটু কড়া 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 হবে, এই একটু বাড়িয়ে দেবে একটু কমিয়ে দেবে, এইভাবে আস্তে আস্তে করে করতে হবে। দেখো, বাহ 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 বাহ, আলু পরোটা দেখেছো? বাবা কি গরম, ধরতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সাথে থাকো, আমি এইভাবে একটা একটা করে কিন্তু করে নিই। চলো বন্ধুরা, সব হয়ে গেছে। এই লাস্ট এটা করব। আমার কিন্তু একটাও বেরোয়নি আলুর পুর, বুঝেছো? আলুর পুর কিন্তু একটাও বেরোয়নি। তো এটা লাস্ট আছে, এটা করে নেব। আর একটুখানি আলু আছে, যেটা থাকবে আমার মেয়ে এমনি এমনি খেয়ে নেবে, ও আবার পছন্দ করে এই আলুটা খেতে। অল্প একটুই থাকবে, কারণ আমি যা দিয়েছি ভরে ভরে আর বলো না। আলু পুরটাই তো মেন না, ওটা ভালো মানে বেশি না হলে না ভাল লাগে না খেতে। তো এখন অবধি একটাও কিন্তু বেরোয়নি। এই চারিদিকটা একটু এরকম করে হাত দিয়ে দিয়ে স্প্রেড করে নিতে হবে, তাহলে চারিদিকটা মোটা থাকবে না, বুঝেছো? এরপরে একটু ময়দা ছড়িয়ে নেব। মোটামুটি সবকটাই হয়ে গেছে, 8খানা হয়েছে। আর হালকা হাতে না একদম প্রেস করতে হবে, বেশি কিন্তু শক্ত হাতে প্রেস করা যাবে না। মানে আমরা যেমন লুচি টুচি বেলি টেনে টেনে ওরকম কিন্তু বেলা যাবে না, একদম হালকা হাতে প্রেস করতে হবে, তবেই মানে ওটা পুরটা আর কি বেরাবে না, সঠিক থাকবে। দেখেছো, একটাও পুর কিন্তু বেরোয়নি, তোমাদেরও বেরোবে না যদি হালকা হাতে হাতে প্রেস করো। যে দিকটা মনে হচ্ছে একটু মোটা, একটু এইটা দিয়ে একটু নেড়ে দেবে, বুঝেছো? মানে এরকম নিজের আন্দাজে করবে, বুঝেছো? এই হচ্ছে কথা। দেখো একটাও কিন্তু বেরোয়নি। তো মোটামুটি সব হয়ে গেছে। তোমাদেরকে এবার আমি দেখাবো, দেখানোর অপেক্ষায়। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে হয়ে গেছে, সবকটা পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে একটা রেখেছি ভেজে, মানে এই গরম গরমগুলি তুলে তুলে এর মধ্যে রেখে দিচ্ছি। এই যে এখানে রেখে দিচ্ছি, গরম গরমগুলি তুলে এখানে রেখে দিচ্ছি এই প্লেট। এই যে বন্ধুরা পরোটা রেডি, দেখেছো একটা পরোটা কেমন হয়েছে? তো ওই ছেলেকে খেতে দিচ্ছি, ছেলেকে দিয়ে দিই, মেয়ে আর আমি পরে খাচ্ছি। মেয়ে টিচারের কাছে পড়ছে, মেয়ে আর আমি পরে খাই। ছেলেকে আগে দিয়ে দিলাম, ছেলে খা।
ছোটো মানুষ, ও খেয়ে নিক। এটা আবার ঢেকে রাখি এরকম আলগা করে। আর তাতে দেবো টমেটো সস। একটু টমেটো সস ঢেলে নাও সৈকত। এই দেখো টমেটো সস দিয়ে খাবে, আহা হা কি সুন্দর। তো তোমরাও ডিনার করে নাও, আমরা একটু পরে করব। মেয়ে পড়ছে, অনলাইনে ক্লাস করছে, ওর হয়ে গেলে তারপরে আমরা ডিনার করে নেব। তো তোমরাও ডিনার করে নাও বন্ধুরা। সৈকত,
ভালো হয়েছে, খুব দারুণ।
দারুণ বা খুব ভালো হয়েছে বন্ধুরা বলছে তাই, যে মা খুব ভালো হয়েছে খেতে। তো ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। এই দেখো ছেলে খাচ্ছে বসে, আর আমি একটুখানি ছিঁড়ে খাচ্ছি, তার কারণ আমার খুব খিদে পেয়ে গেছে। মেয়ে পড়ছে বলে মেয়ের সাথে আমি একসাথে খেতে বসবো। তো বন্ধুরা খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। যারা যারা খেতে চাও তারা কিন্তু চলে আসবে, আমি বানিয়ে তোমাদেরকে খাওয়াবো। আর কি আজকে তো ডিনার মানে এটা দিয়ে হয়ে যাবে। তো তোমরা কে কি ডিনার করছো বলো, আমরা তো আজকে এই দিয়ে ডিনার সেরে নেবো। আর যেহেতু আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তাতে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে। আর বন্ধুরা তোমরা দেখছো না কেন আমার ভিডিও আমি জানি না, ভিউজ তো একদমই হয় না, তো তারপরেও কিন্তু আমি আমার রুটিন অনুযায়ী ভিডিও রোজ আমি ছেড়ে যাব, ব্লগ আমি বানাবো, কারণ আমার এটা সত্যি খুব ভালো লাগে। ভিউজ হচ্ছে কি হচ্ছে না আমার সত্যি কথা বলতে গেলে আমার সেই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমার ভালো লাগে, আমার সময় কাটে তোমাদের সাথে সব কিছু শেয়ার করে, আমি তার জন্য ভালোবেসে এটা কিন্তু চালিয়েই যাব, আমি আমার মতন ভিডিও ছেড়ে যাব। তো যাই হোক বন্ধুরা, তোমরা তোমাদের ভালোবাসা সাপোর্ট দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তাতে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে দিও। আর চলো আজকের দিনের মতন এখানে ভিডিও ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো চলো টাটা, বাই।